Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan and welcome back to my channel Raiyaan Islam Rodela. সকাল সকাল রোদেলাকে স্কুলে দিয়ে আসছি, আর হচ্ছে এখন আমি চিয়া সিড এবং তিনটা খেজুর একটা ডিম খেয়ে নিব। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। আর রোদেলাকে আবার নিয়ে আসতে যেতে হবে, তো ওকে নিয়ে আসার সময় একাটি হচ্ছে ডাঁটা শাক নিয়ে এসেছিলাম। শাকগুলো খুবই সুন্দর, আর এখন শাক সবজি অনেক দাম। এই শাকগুলো নিয়েছে পনেরো টাকা, আর পাঁচ টাকার আবার তার কাছে ভাঙতি ছিল না, মরিচ দিতে বলেছি, ঘরে ছিল মরিচ, তো ভাবলাম যে মরিচ নিয়ে ফেলি। আর এই যে রোদেলা তো প্রতিদিন নুডলস খাবে, আর ওর জন্য ষোলো পিসের একটা নুডলস নিয়ে আসলাম। আর এই নুডলসটার সাথে একটা বল ফ্রি দিয়েছে, এই বলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং মজবুত কিন্তু বলটা। আর আমার আবার ফ্রি জিনিস পেতে অনেক ভালো লাগে। আর রোদেলা হচ্ছে আজকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চেয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে, এই জন্য ওর জন্য বড় বড় আলু নিয়ে আসলাম। আমাদের ঘরে আছে ছোট আলু, নওগাঁর আলু, সেগুলো দিয়ে তো আর হবে না। তো তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্নাও শেষ করে ফেললাম একদম, এখন ভাত খাবো। আর ও হচ্ছে ঘুমিয়ে গেছে। তো আমি পাঙ্গাস মাছের মাথা আজকে রান্না করেছি, আর হচ্ছে ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ সুন্দর করে রান্না করেছি, অনেক মজা হয়েছে শাকটা।
আমাদের ঐতিহ্যবাহী খাবার লোটানি, এই মরিচ ভর্তা দিয়ে খেতে হয়, টক টক লাগে, অনেক মজা, অনেক স্বাদ।
তারপর আবার মায়ের বাসায় চলে আসলাম বিকেলে। আমার যেহেতু প্রতিদিনের রুটিন থাকে আমার মায়ের বাসায় যাওয়ার, তো ওখানে হচ্ছে আমাদের একটা ট্রেডিশনাল খাবার লোডানি, অনেক মজা, এটা অনেক মজা।
কে কে খেয়েছেন একটু কমেন্টে জানাবেন।
তা আসার সময় বাসায় আসবো, তো বাসায় আসার সময় মিষ্টি বাখরখানি নিয়ে আসলাম। এই বা এই সুকা রুটিও বলি আমরা, তো এই সুকা রুটি কিন্তু অনেক মজা, মিষ্টিটাও তো নিয়ে আসলাম। আর রোদেলা খেতে চেয়েছে, এটার প্রেমে পড়ে গেছে ও। মূলত দুইশো টাকা কেজি করে বিক্রি করে, তো আমি হাফ কেজি নিয়ে নিলাম, মানে আধা কেজি নিয়ে নিলাম। তারপরে টাকাটা দিয়ে দিলাম, পাঁচশো টাকা নোট ছিল, ওনার কাছে ভাঙতে ছিল না, অনেক কষ্ট করে দিছে। তা আবার বাসায় এসে ও এখন রুটি খাবে না, বলতেছে আমি যে আলু নিয়ে আসলাম তো তুমি আমাকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিচ্ছ না কেন? পরে বললাম যে ঠিক আছে চলো এখনই ভেজে দিব। তো ওকে যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিব। আর বেশিরভাগ সময় হচ্ছে আমরা রাতে ভাত খাওয়া হয় না, এই ফ্রেঞ্চ ফ্রাই ও খেয়েছে, আমি তো একটাও ধরি নাই, যেহেতু অনেক তেলে ভাজা। আমি আবার কি খাইছি জানো? চানাচুর ভর্তা বানায় খাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবুর রস দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে চানাচুর ভর্তা খেয়েছি। আর ওটা খেলে আমার সাথে সাথে হচ্ছে <laughs> গ্যাস হয়ে যায় পেটের ভিতরে, খুবই সমস্যা হয়। তারপর কেন জানি খেতে অনেক ইচ্ছে করতেছিল, তো খেয়ে ফেললাম।
আর হ্যাঁ, তোমরা এখনও যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে আসো। অনেক আপুরে আছে, তোমরা হচ্ছে ভিডিও দেখো কিন্তু লাইকটা দিতে না ভুলে যাও, তো এই জন্যই তোমাদেরকে বলছি আপু আগে আগে করেই লাইকটা দিয়ে দিবা। আমার আবার ভুল হয় না, আমি সবার ভিডিও তো যখন দেখা শুরু করি আগেই হচ্ছে লাইকটা দিয়ে দিই, যাতে করে পরে এটা সমস্যা না হয়। তো এই তো আমার হচ্ছে চানাচুর মাখা কিন্তু একদম রেডি, এবং রোদেলার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও রেডি হয়ে গেছে, এখনও খাবে আর আমি খাবো। রাতের খাবার দাবার আমাদের এগুলো। আবার হচ্ছে রুটিও খাবে, ওগুলা খাওয়ার পরে আবার এখন হচ্ছে রাত বারোটা বাজে, তো বারোটা বাজে আমরা আবার একটা করে রুটি খাচ্ছি। মিষ্টি, এটা খুবই মজা, মজার বাখরখানি। গাইস, রাত বাজে এখন আড়াইটা, আর এত সুন্দর বৃষ্টি হইছে, বৃষ্টি হইতেছে দেখছো, এত ভালো লাগতেছে। আর আজকে প্রচন্ড গরম ছিল, অনেক বৃষ্টি, সুন্দর লাগতেছে, অনেক খুব ভালো লাগতেছে আমার। এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। গাছগুলো সব ভিজে ভিজে যাচ্ছে।